পাকিস্তানের ক্রিকেটে কখন কি হয় বলা বেশ মুশকিল। বলা যায় পাকিস্তানের ক্রিকেট সবসময় নাটকীয়তায় ভরপুর। এবার হঠাৎ করে দেশটির ক্রিকেটে অবসরের মিছিল শুরু হয়েছে। মাত্র আটচল্লিশ ঘন্টার মাঝে তিন ক্রিকেটার অবসরের ঘোষণা দিয়েছেন। ইমাদ ওয়াসিমকে দিয়ে শুরু, এরপর মোহাম্মদ আমিরও দ্বিতীয় দফায় আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন। যাতে সর্বশেষ যুক্ত হয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের সবচেয়ে লম্বা খেলোয়াড় মোহাম্মদ ইরফান। মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তিন ক্রিকেটারের জাতীয় দলকে বিদায় বলে দেওয়ার ঘটনা এখন পাকিস্তানের ক্রিকেটের সবচেয়ে আলোচিত বিষয়। কাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অবসরের ঘোষণা দিয়েছেন ইরফান। দীর্ঘদেহী এই পেসার লিখেছেন, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সতীর্থ ও কোচদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, উৎসাহিত করেছেন এবং অবিস্মরণীয় স্মৃতি তৈরি করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। যে খেলাটি আমাকে সবকিছু দিয়েছে, আমি তাকে সমর্থন করে যাব এবং উদযাপন করব। ইরফানের অবসর নেওয়াটা অবশ্য যুক্তিসঙ্গতই, তবে বাকি দুজনের অবসরের কারণ এখনো সেভাবে জানা যায়নি। ইরফানের বয়স চল্লিশ পার হয়ে গেছে দু বছর আগেই। তার উপর পাকিস্তানের হয়ে সর্বশেষ ম্যাচ খেলারও পাঁচ বছর পেরিয়ে গেছে। বাহাতি এই পেসার পাকিস্তানের হয়ে তিন সংস্করণ মিলিয়ে ছিয়াশি ম্যাচ খেলেছেন, উইকেট নিয়েছেন একশো নটি। দু হাজার দশ সালে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক আঙিনায় পা পড়লেও ক্রিকেট বিশ্ব তাকে চিনেছে দু হাজার বারো তেরো মৌসুমে ভারত সফরের মাধ্যমে। সেই সফরে দুর্দান্ত বোলিংয়ে ধোনি, যুবরাজ, গম্ভীর, কোহলি, রোহিত, রায়নাদের কাঁপিয়ে দিয়েছিলেন ইরফান। তার উচ্চতাও আলাদা করে নজর কেড়েছে বিশ্ব ক্রিকেটে। সাত ফুট এক ইঞ্চি উচ্চতার এই বোলারই আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের সবচেয়ে লম্বা খেলোয়াড়। এ কারণে তিনি টাওয়ার অব ক্রিকেট নামেও পরিচিত। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।